এখানে ক্যাবিনেট আছে, ক্যাবিনেট 12,000 টাকার ভিতরে পাওয়া যায়, ওয়ার্ডরোব 8,000 টাকার ভিতরে পাওয়া যায়, এরপরে সেমি বক্স পাওয়া যায় 10,000 টাকার ভিতরে। সাধারণত খাট আছে যেগুলা, এগুলা 4,000 টাকার ভিতরে পাওয়া যায়, ভালো ভালো ফার্নিচার পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আপনারা কি এখানে কি আপনারা মানে এখানে কি আপনাদের দোকান না অন্য কোনো উদ্দেশ্যে আসছেন?
না, আমরা একটা মেলার উদ্দেশ্যে আছি, আমাদের ব্যবসায়ী, এটা দোকানের ব্যবসা। আমার
মেলাটা কোন জায়গায়?
মেলাটা হলো মেহের কালীবাড়ি।
মেহের কালীবাড়ি।
জি।
তো আপনারা আছেন আর কতদিন?
আমরা আছি আরো 15 থেকে 16 দিন আছি আমরা।
আপনারা কি এটা একদমই বিক্রি করেন না দর্শকের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে। যে খাটটা বানাইতে থাকে 7 থেকে 8 হাজার টাকা, আমরা এটা 4,000 টাকার ভিতরে বিক্রি করি, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তো 4,000 টাকার ভিতরে বিক্রি করেন।
জি।
হ্যাঁ, তো দর্শক আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে দর্শকের যোগাযোগ করে ফোন নম্বর আছে
হ্যাঁ, ঠিক আছে, নাম্বারটা বলেন আপনি।
01858836555।
হ্যাঁ দর্শক, তো ভাই আপনাদেরকে আসলে মোবাইল নাম্বারটা বলছে। তো যাদের যাদের মানে এই সমস্ত ফার্নিচারের প্রয়োজন, তো অর্ধেক ডিসকাউন্টে আপনাদেরকে ফার্নিচারগুলো দিতেছে। তো আপনারা চাইলে সবাই এখান থেকে ক্রয় করতে পারেন। তো ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই আপনাদেরকে অর্ধেক ডিসকাউন্টে ফার্নিচারগুলো দিতেছে। তো আপনারা চাইলে এখানে ফোনে যোগাযোগ করে আসতে পারেন, ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন।
রকি ভাইটা।